Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি সিম আর বেগুন কেটে নিয়েছি। তো আজকে আমি মাকে রান্না করে খাওয়াবো শুটকি মাছ। তো তোমরা হয়তো আগেই দেখেছো। এখানে দেখো বেগুন কেটে নিয়েছি, দুটো বেগুন ভাজা আর করলা ভাজা করব। আর এখানে দেখো লঙ্কা চিড়ে রেখেছি। তারপরে এখানে দেখো ধনেপাতা কুচি করে রেখেছি। আর এখানে রসুন নিয়ে নিয়েছি। আর ওখানে শুটকি মাছ কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো দুটো বেগুন ভাজা করছি এই কারণেই, কারণ আমাদের বাড়ির সবার অ্যালার্জি আছে, তো বেগুন খেলে প্রবলেম হয়। তো সেই কারণে আমরা কেউ খাই না, মাকেও দেই না খেতে, কারণ মারও অ্যালার্জি আছে। তো সেই কারণে মাকেও বেগুন খেতে দেই না। কিন্তু মা আজকে অনেক আবদার করছিল, বলছিল অনেক দিন ধরে বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে। তো সেই কারণে ভাবলাম ঠিক আছে চলো তোমার আবদারটা পূরণ করি, তবে অল্প করে, কারণ বেশি খেলে যে বেশি প্রবলেম হয়। তো সেই কারণে অল্প করে আচ্ছা দু পিস খাও, ঠিক আছে, এর থেকে আর বেশি দেওয়া যাবে না। তো এখানে দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে শুটকি মাছটা রান্না করছি। তো রসুন আর শুটকি মাছ দিয়ে সিম আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো এই শুটকি মাছ রান্নাটাও কিন্তু একটা মায়ের আবদার, কারণ তোমরা দুদিন আগে দেখেছিলে ব্লগে করেছিলাম শুটকি মাছ এই রকমভাবে রান্না। তো মা সেদিন খেয়ে বলেছিল যে খুব ভালো হয়েছে, আমাকে আরেকদিন করে খাওয়াবি। তো সেই কথা মতো আজকে আমি ভাবলাম ঠিক আছে চলো আজকে করে দিই। তো এটা একটা ছোটোখাটো আবদার বলতে পারো। তারপরে এখানে দেখো সিম বেগুনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো আজকে দুজন দুজনের আবদার পূরণ করেছি। সকালে করলাম আমি মার আবদার পূরণ, আর রাত্রে করেছে মা আমার আবদার পূরণ। তো তোমাদের মা কি আবদার পূরণ করলো আমার, সেটা এখন বলছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর ওখানে দেখো বেগুন ভাজাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপর করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সিম বেগুনটা ভালো করে নাড়াতে হবে, এখানে না বেশি জল দেওয়া যাবে না, এইভাবে একটু একটু করে কষিয়ে নিতে হবে যাতে সিমটা বেগুনটা নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আচ্ছা তোমরা কে কে শুটকি মাছ খাও আমাকে কমেন্ট করে জানাও তো। আর এখানে দেখো করলা ভাজার মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটু অল্পখানি।
দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নেব। আর করলা ভাজাটা তোমরা আমার ব্লগে প্রায় দেখতে পাবে, কারণ আমার বাবার সুগার আছে, তো সেই কারণে করলা ভাজাটা করি প্রায়, কারণ তিতা খাওয়া ভালো। তেমনিতে তো আর তিতা খাওয়া হয় না, ওই করলা ভাজাটাই খাওয়া হয়। তো সেই কারণে করলা ভাজাটা প্রায় প্রত্যেক দিনই তোমরা আমার ব্লগে রান্নায় দেখতে পাবে। এখানে দেখো সিম আর বেগুনটা একটু নাড়িয়ে নিলাম ভালো করে, এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপর কিছুটা কষে গেছে, তারপর দেখো হালকা একটু জল দিয়ে দিলাম। তো জানি না তোমরা আমার ভয়েসের উপরে গান শুনতে পাচ্ছ কিনা, কারণ আমাদের পাড়ায় গান চলছে মাইকে। তো আমি সকালবেলা ভয়েস দিচ্ছি, তো তোমরা যদি গান শুনতে পারো একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো উচ্ছে ভাজাটা হয়ে গেছে। আর ওইখানে দেখো শুটকি মাছের থেকে কতটা জল বেরিয়েছে, সবজিগুলো নরম হয়ে গিয়ে। এখানে দেখো শুটকি মাছটা যতটা পারো শুকাতে হবে, মানে জলটা যেটা আছে সেটা একদম টানিয়ে ফেলতে হবে, তবেই খেতে ভালো লাগবে। আর বেশি ঝোল ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো আমি অনেকটা ঝোল টানিয়ে নিয়েছি, টানিয়ে নিয়ে তারপর নামিয়ে নিলাম। আর এখানে দেখো চিড়ে রাখা লঙ্কা, কড়াইতে তেল গরম করে চিড়ে রাখা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপর ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে আরেকটু জল দিয়ে ফুটিয়ে তারপর ওই আগের দিন দেখেছিলে পাবদা মাছ আনা হয়েছিল, ভেজে রাখা হয়েছিল, সেই পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আর একটু জল দিয়ে তারপর এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এটা বলতে পারো খুব সাধারণ একটা রান্না, খুব সিম্পলভাবে পাতলা করে। তো তারপর এখানে দেখো নামিয়ে নিলাম। তো এরপর দেখো আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি জানি তোমরা অনেকেই শুটকি মাছ খেতে ভালোবাসো না বা খাও না, আবার অনেকেও পছন্দ করো। তো তোমরা কে কে শুটকি মাছ পছন্দ করো কমেন্ট করে জানাও, আর কারা কারা খাও না তারাও কমেন্ট করে জানাও। কিন্তু আমাদের বাড়িতে আমরা যেহেতু বাঙাল, তো সেই কারণে আমরা কিন্তু শুটকি মাছ খেতে খুবই ভালোবাসি। তাই দেখো শুটকি মাছ রান্না হয়েছে।
এখানে দেখো বেগুন ভাজা আর করলা ভাজা, আর ওই পাশে দেখো রয়েছে পাবদা মাছের ঝোল ধনে পাতা দিয়ে। এটা কিন্তু খুবই পাতলা করে, তোমরা শরীর খারাপ হলেও পাতলা করে খেতে পারো এইভাবে। তারপর দেখো গ্যাস ট্যাস মুছে স্নান করে ছাদে চলে এসেছি। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো জামা কাপড় মেলাগুলো আর তোমাদেরকে দেখালাম না। তারপর আমরা খাওয়া দাওয়া করে সন্ধ্যের সময় একটু চলে গেছিলাম বাজারে, মা আর আমি। তো গিয়ে কী কী এনেছি দেখো, এখানে এনেছি একটা বেগুন, এটা কিন্তু ভীষণ বড় একটা বেগুন। এখানে দেখো রয়েছে বাঁধাকপি, আর এখানে রয়েছে সিম। এগুলো কী সিম একটু কমেন্ট করে জানিও, এগুলোর নাম আছে, আমি ঠিক নামটা জানি না। আর এখানে এনেছি ইঁচড়, এখানে এনেছে টমেটো, এখানে এনেছে বিনস, আর ওখানে এনেছে কড়াইশুঁটি। তো তোমাদেরকে বললাম মা একটা আমার আবদার পূরণ করেছে, সেটা হচ্ছে যে এঁচোড় এনেছে সেটা। আমি অনেক দিন ধরেই মাকে বলেছিলাম যে এঁচোড় পেলে আনতে, তো সেই কারণে মা দেখো আজকে বাজারে পেয়েছে, তাই আমার জন্য নিয়ে এসছে। এখন কিন্তু সেইভাবে বাজারে পাওয়া যাচ্ছে না এঁচোড়, মাত্র নতুন উঠেছে বাজারে। তারপর দেখো এখানে দেখো মা কতগুলো পান এনেছে, কারণ আমার মা পান খায় সব সময়, তো তার জন্য এনে রেখেছে। এগুলো এখন সবগুলো ফ্রিজে রেখে দেবে, তো পানগুলো ফ্রিজে রেখে দেবে, তাহলে আর নষ্ট হয় না। আর এখানে দেখো রাত্রেবেলা আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু আর পেঁয়াজ কলি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, তো এটা রাত্রে রান্না করব। আর দুপুরে রান্না তো রয়েছে, মাছ আছে, তারপরে শুটকি মাছ আছে, তো আর পেঁয়াজকলি আলু ভাজা আর ডাল। রাত্রে হচ্ছে এই পেঁয়াজকলি আলু ভাজা, ডাল না সরি ভাত, এটাই হচ্ছে রাত্রের মেনু। তো এখানে দেখো নুন হলুদ দিয়ে পেঁয়াজকলি আলুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজকলি আলু ভাজা খেতে কিন্তু এখন শীতকালে ভালো লাগে। তারপর দেখো এখানে মা বসে পড়েছে ইঁচড় কাটতে। তো আমি আবদার করেছি বলে কথা, মা কি আর ফেলতে পারে?
তো শুধু আমার মা বলে নয়, সবার মাই তার ছেলেমেয়েরা আবদার করলে তার কোনো মাই মানে না পূরণ করে থাকতে পারে না। তো এখানে দেখো মা এঁচোড় কাটতে বসে গেছে, তো মাকে আমি কিছুটা হেল্প করে দিয়েছি এঁচোড় কেটে। তো দেখো এঁচোড় কাটতে দেখো খেতে তো কত ভালো লাগে, কিন্তু পরিশ্রম দেখো, এইটুকু এঁচোড়ে এটুকু হয়েছে রান্না করার জন্য, আর কতটা দেখো পরিষ্কার করে ফেলতে হয়েছে। তো আমরা না এ দেখো এখানে আলু আর পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। তো আমি মনে করি ছোটো ছোটো আবদার পূরণেই আনন্দ আছে, মজা আছে। তো সেই কারণে আমরা চেষ্টা করি সবার আবদার মিটিয়ে চলতে, যেরকম আমিও, মাও, বাবাও, সবাই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই।